চলুন, আগান আগান আগান। ওনার আমি যাচ্ছি, কেউ যাবে না, অন্য কেউ যাবে না। ওনাকে ব্যান নেই,
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে সূচনা দু হাজার পঁচিশ সালে শুরু হয়েছিল, সাতাশে সেপ্টেম্বর আমাদের বিজয়া দশমীর দিন পায়ে পায়ে গুটি গুটি করে এই বিশ্বের সর্বোচ্চ অরাজনৈতিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শতবর্ষ উদযাপন করছে। এই শতবর্ষের কার্যক্রম হিসাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ঘাটাল নগর পথ সঞ্চালনার মধ্য দিয়ে আমাদের এই শতবর্ষের কার্যক্রমের শুভ উদ্বোধন করল। আমরা সমস্ত ঘাটালবাসী, সমস্ত ভাই মা বোনেদের এবং সমস্ত বিশিষ্ট ব্যক্তিদেরকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে আমরা প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা এবং নমস্কার জানাই।
বেকারি ঘাটাল এবং একাদশ
আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দীর্ঘ একশো বছর ধরে যে সংঘের পথ চলা, আজ তারই একটি বিশেষ উপহার ঘাটাল নগর পথ সঞ্চালনের মধ্য দিয়ে ঘাটালবাসীকে দিতে চলেছে।
ঘাটালের শক্তিশালী ফুটবল দল আজকের এই চতুর্দলীয় একদিনের
আমরা চার কিলোমিটার রাস্তা আমরা পথ সঞ্চালন করব।
নকআউট ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
পথ সঞ্চালনের জন্য আমাদের বালক, তরুণ স্বয়ংসেবকরা এখানে অংশগ্রহণ করেছেন।
এবছর
আমরা পথ সঞ্চালন খুব শান্তিপূর্ণভাবে, সুনিপুণ এবং সুশৃঙ্খলভাবে করতে চাই।
ঘাটালের
তার জন্যে সমস্ত ঘাটালবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে করে এই পথ সঞ্চালনায় তারা নীরব সাক্ষী থাকে। তাদেরকে আমরা আগ্রহ করব তারা শঙ্খধ্বনির মধ্য দিয়ে এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথ সঞ্চালনাকে অভ্যর্থনা জানাবে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই শতবর্ষে কার্যক্রম হিসাবে ঘাটাল নগর তার পথ সঞ্চালন।
আমরা
সম্মানীয় অজিত মাইতি, ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি, সম্মানীয় দিলীপ কান্তি মিনা, প্রধান, ঘাটাল পৌরসভা, সম্মানীয় বিকাশ কর, ঘাটাল শিশু কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি, সম্মানীয় দিলীপ মাঝি, ঘাটাল ব্লক সভাপতি। উপস্থিত থাকবেন সম্মানীয় অরুণ মণ্ডল, ঘাটাল শহর সভাপতি। উপস্থিত থাকবেন সম্মানীয় অজিত রঞ্জন দে, উপপৌরপ্রধান, ঘাটাল পৌরসভা। উপস্থিত থাকবেন সম্মানীয় পঙ্কজ ভূঁইয়া, প্রধান শিক্ষক, ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়।
এই ফুলটা পড়ে গেছে।
উপস্থিত থাকবেন সম্মানীয় ঋদ্ধিমান সেনাপতি, বিশিষ্ট সমাজসেবী, ঘাটাল, এবং উপস্থিত থাকবেন সম্মানীয় হাবিবুর রহমান, বিশিষ্ট।